আলাইকুম। আপনি ফানি অভিনয় করতেছেন ভাই, আপনার অভিনয় মনে হচ্ছে ফানি, এবং আপনি কি BCB সভাপতি হতে চান কিনা প্লিজ আসেন বসেন, আপনাকে BCB সভাপতি বানাই দিয়েছে। একটা BCB সভাপতির ভাষা যদি এমনটা থাকে, আমি ফাহিম ফাহিম আমাদের যে নাজমুল আবেদিন ফাহিমের কথা বলতেছি ভাই, ওনার মতো স্যার, ওনাকে আমি আসলে ডাইরেক্ট নাম ধরে বলাটা উচিত না, উনি স্যার আসলে আবেদিন স্যার ফাহিম, তিনি যখন আন্দোলন হয়েছিল তখনও তিনি পাশে ছিলেন। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে সাকিব ইস্যু নিয়ে আমার কাছে পার্সোনালি পার্সোনালি কেন বলবো এটা আপনারাও জানেন, সাকিব ইস্যু নিয়ে আসলে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে এবং তামিমকে নিবে নাকি সাকিবকে নিয়ে তারা কিন্তু এখনো মিউচুয়াল হয় নাই। সাকিব এবং তামিম দুজনেই এখনো মুখ কালাকালি, সেটা আপনারাও জানেন, সবাই জানে, শুধু শুধু তারা একটা অভিনয় করতেছে। সো বিষয়টা হচ্ছে ঠিক এরকম, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে যাবে, সাকিব নাকি তামিম, যে কোনো একটা ডিসিশন নিতে হবে। সো তামিম ইকবাল যেভাবে বলতেছে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও পারি, আবার ধারাভাষ্যকার হিসেবেও যেতে পারি। সো আসলে না, এই এই বাংলাদেশ ক্রিকেটটা হচ্ছে একটা সাইকো, কি বলবো, একটা আসলে কিছু বলার নাই। একটা প্রেসিডেন্টের ভাষা যদি এমনটা হয়ে থাকে, আমি যেটা মনে করি নাজমুল আবেদিন ফাহিম স্যারের ভূমিকা এই আন্দোলন বলেন সবকিছু বলেন অনেকটা ছিল। Faruk ahmed এসে তিনি যেভাবে কথাগুলো বলতেছে আসলে আমি জানি না কতটা যৌক্তিক। আপনি কি মনে করেন আসলে তার কাছ তার সাথে এইরকম বিহেভিয়ারটা ঠিক কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। সাকিব ইস্যু নিয়ে আসলে সাকিব নাজমুল আবেদিন ফাহিমের এক ফাহিম স্যারের একটা মনে পুরো কি বলবো একটা খুবই রিলেটেড ক্লোজ রিলেটেড একটা পার্সন সাকিব আল হাসান, এবং সাকিবকে তিনি চান দলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সো এই নিয়ে এই কড়াকড়ি হচ্ছে এবং Faruk সাহেব যিনি কিনা তিনি আসলে এই বিষয়টা সাকিবকে না আনার জন্য একটা পরিকল্পনা করতেছে। সো যেটা আমি যেটা পার্সোনালি ফিল করি এটাই আসলে সঠিক, যার কারণ যার পরিপ্রেক্ষিতে দোটানায় লেগে গেছে দুইটা ফাইল। সো তামিমের একটা তামিমের যেহেতু আত্মীয় রিলেটিভ Faruk ahmed, সো এদিক থেকে তামিমের প্রতি তার একটা সহানুভূতি রয়েছে। সো সেদিক থেকে তামিমের আশায় Faruk ahmed এবং সাকিবের আশায় nazmul abedin fahim sir. So এইসব দোটানা নিয়ে ফাহিম স্যারের সাথে একটা খারাপ বিহেভিয়ার বলা চলে। এই জিনিসটা আসলে এই জিনিসটা কল্পকথার মধ্যে একটা কি বলে ওটাকে অপমানজনক একটা কথা বটে আসলে আমাদের মধ্যে। সো বিষয়টা হচ্ছে ঠিক এরকমই। আপনি কি মনে করেন আসলে এই বিষয়টা নিয়ে Faruk ahmed কে উচিত কথা বলছে কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, আমিও তো দেখতে চাই বিষয়টা। সো ধন্যবাদ।